নমস্কার, আমি অনিতা। আমি চলে এসেছি সম্পূর্ণ আলাদা নতুন একটা ভিডিও নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীর কাছে ইতিহাস খুব কঠিন বলে মনে হচ্ছে এবং যারা মাধ্যমিক দেবে, বড় প্রশ্নগুলো বারবার করে পড়েও মুখস্থ হচ্ছে না, তাদেরকে বলবো আমার ভিডিওটা একটু মন দিয়ে শোনো, শুনলেই পড়া মুখস্থ হয়ে যাবে। আজকে আমি মিরাট ষড়যন্ত্র মামলা এই বিষয়ে আলোচনা করব। এটি পরীক্ষায় খুব আসে, তো সহজভাবে বুঝিয়ে দেবো। চলো তাহলে শুরু করা যাক। ভারতের রাজনৈতিক ইতিহাসে মিরাট ষড়যন্ত্র মামলা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যখন বিভিন্ন আন্দোলন হচ্ছিল, ঠিক তখনই সেই আন্দোলনগুলোকে দমন করার জন্য উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়। শ্রমিক বিক্ষোভ। এই সময় বাংলার পাটকল এবং আহমেদাবাদের সুতাকলের শ্রমিকদের নিয়ে বামপন্থীরা সংগঠনমূলক ধর্মঘট চালায়। এর ফলে মালিক আর সরকারের পক্ষে চরম বিব্রত ঘটে ঘটে। ভারতে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা ও প্রভাব বিস্তার। ভারতের মুম্বাই, মাদ্রাজ ও বোম্বাই কমিউনিস্ট গোষ্ঠী গড়ে ওঠে। এর ফলে শ্রমিক ও মজুরদের মধ্যে দলের প্রভাব বিস্তার করে। শ্রমিকদের অবিরাম বিক্ষোভ ব্রিটিশ সরকারকে আতঙ্কিত করে তোলে। তাদের তারা ব্রিটিশ সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। মিরাট ষড়যন্ত্র মামলার সূচনা। উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে মুম্বাইতে শ্রমিক শ্রেণী সাধারণ ধর্মঘট পালন করলে তা কঠোর হাতে দমন করার জন্যই ব্রিটিশ সরকার নানা রকম দমনমূলক পথ অবলম্বন করে। সরকার বিরোধী আন্দোলন অংশগ্রহণ করার জন্য ব্রিটিশ সরকার ভারতের তেত্রিশ জন কমিউনিস্ট কমিউনিস্ট ও শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে। ব্রিটিশ সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর ফলে শ্রমিকদের আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়ে। উপসংহার। উনিশশো উনতিরিশ থেকে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ দীর্ঘ চার বছর ধরে মামলা চালিয়ে সরকার কমিউনিস্টদের মনোবলকে ভাঙতে পারেনি। পরোক্ষভাবে মিরাট ষড়যন্ত্র মামলায় ভারতের বামপন্থার প্রসারে সহায়তা করে।